হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। আপনারা যারা জানুয়ারি মাসে সবজি চাষের কথা ভাবছেন কিংবা লাভজনক সবজি চাষ করতে চাচ্ছেন, কি কি সবজি চাষ করবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। সেই সাথে একটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করব যেটি আপনি যে কোনো গাছে প্রয়োগ করবেন সম্পূর্ণ অর্গানিক উপায়ে, এবং কিছু পরিচর্যা দেখাবো যাতে যে কোনো সবজি গাছে প্রচুর পরিমাণে ফলন হয়। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতে আসছে মরিচ চাষ। হ্যাঁ ভিউয়ার্স, আপনি জানুয়ারি মাসে চাইলে মরিচ চাষ শুরু করে দিতে পারেন, কেননা এই সময় মরিচ চাষ খুবই ভালো লাভজনক। এই সময় আপনি বাড়ি মরিচ তিন, ওয়ান প্লাস, সনিক, প্রিমিয়াম, ধুম, মেজর এবং যমুনা এই কয়েকটি জাতের মরিচ চাষ করতে পারেন। এছাড়াও মরিচের মাকড়জনিত কারণে পাতা কোঁকড়ানো সমস্যা দেখা দিলে দুই চামচ ডিটারজেন্ট পাউডার এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করে দিন। এবার আসছে ধনিয়া পাতা চাষ। হ্যাঁ ভিউয়ার্স, আপনি জানুয়ারি মাসে চাইলেই ধনিয়া পাতার কিছু বীজ সংগ্রহ করে অবশ্যই আপনাদের জমি তৈরি করে ছিটিয়ে দিতে পারেন। খুব কম সময়ে এবং কম খরচের মধ্যে লাভবান হতে পারবেন। এবার আসছে করলা চাষ। আপনারা দেরি না করে জানুয়ারি মাসে করলার বীজ সংগ্রহ করে চারা তৈরি শুরু করে দিতে পারেন, কেননা জানুয়ারি মাসে চারা তৈরি করলে খুব দ্রুত শীতকালের মধ্যেই আপনি করলা চাষে লাভবান হতে পারবেন। অনেকেই বলেন কোন জাতের করলা বেশি লাভজনক। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ওয়ান প্লাস কিংবা মল্লিকা এই দুই কোম্পানির করলা চাষ করুন, দেখবেন খুব অল্প সময়ে প্রচুর পরিমাণে করলা ধরাতে পারবেন। এবার আসছে পেঁপে চাষ। আপনারা চাইলে জানুয়ারি মাসে পেঁপের চারা সংগ্রহ করে লাগিয়ে দিতে পারেন আপনাদের জমিতে, কেননা পেঁপে চাষ এই শীতকালের জন্য বেশ উপযোগী। এক্ষেত্রে গাছের গোড়া থেকে পেঁপে ধরানোর জন্য গ্রিন লেডি জাতটি খুবই ভালো। এবার আসছে টমেটো চাষ। আপনারা জানুয়ারি মাসে দেরি না করে টমেটোর চারা সংগ্রহ শুরু করে দিন, কেননা জানুয়ারি মাসে যদি আপনি সহজেই টমেটোর চারা রোপণ করতে পারেন, খুব সহজেই অল্প সময়ের মধ্যেই টমেটো ধরাতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে হাইব্রিড জাতটি বাছাই করতে হবে, এতে অল্প সময়ে প্রচুর ফলন পাওয়া যায়। তবে অবশ্যই খেয়াল রাখবেন জাতটি যেন শীতকালীন হয়, তাহলেই কেবল ভালো ফলন পাওয়া সম্ভব। এবার আসছে মিষ্টি কুমড়া চাষ। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা শীতকালীন যে মিষ্টি কুমড়ার ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করে এখনই চারা তৈরি করা শুরু করে দিন, কিংবা যারা চারা তৈরি করেছেন অর্থাৎ গাছে দশ পাতা হয়ে গিয়েছে, তারা অবশ্যই এই মুহূর্তেই কাটিং করে দিতে পারেন। অর্থাৎ দশ পাতা হয়ে গেলে যে ডোগাটি রয়েছে সেটি কেটে দেবেন। এতে কি হবে, আপনারা অনেকে বলেন পুরুষ ফুল আসছে মেয়ে ফুল আসছে না, এই সমস্যাটা দূর হবে। এছাড়াও শীতকালের জন্য অবশ্যই শীতকালীন ভ্যারাইটি বাছাই করবেন, তাছাড়া কিন্তু পুরুষ ফুল প্রচুর হবে। আর অবশ্যই চেষ্টা করুন গাছে থিওভিট সালফারযুক্ত ছত্রাকনাশক দুই চামচ প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করে দেওয়ার জন্য। এতে স্ত্রী ফুল আসার প্রবণতা বেড়ে যায় এবং গাছে প্রচুর পুষ্টি পায় এবং সতেজ হয় গাছগুলো।
এবার আসছে লাউ চাষ। শীতকালীন লাউ চাষের জন্য জানুয়ারি মাসটি খুবই উপযোগী। আপনারা চাইলে এই জানুয়ারি মাসে কিছু বীজ সংগ্রহ করে, অর্থাৎ আপনারা লাল তীর কিংবা মল্লিকা এই দুটি কোম্পানির বীজ ব্যবহার করবেন, এটি খুবই ভালো। এবার আসছে বেগুন চাষ। আপনারা চাইলে এই জানুয়ারি মাসে বেগুন চাষ করতে পারেন। সেক্ষেত্রে পার্পল কিং বা মল্লিকা হাজারিকা এই দুই জাতটি ভালো। তবে কী সার দেবেন চলুন জেনে নেই। শুরুতে একটি পাত্র নিয়ে নেবেন, আমি এখানে নিয়েছি। এবার নিতে হবে কিছু পরিমাণ ভাতের মাড়। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ভাত রান্না করার সময় যে মাড়টা ফেলে দেন সেটি আজ থেকে ফেলে দেবেন না, এটি খুবই গুরুত্বপূর্ণ যে কোনো সবজির জন্য। শুরুতে একটি গ্লাস নিতে হবে, আমরা একটি গ্লাস নিলাম। এবার এই গ্লাসের মধ্যে দুইশো মিলি পরিমাণ ভাতের মাড় নিতে হবে, অর্থাৎ গ্লাসের ঠিক এতটুকু ভাতের মাড় আপনারা নিয়ে নেবেন প্রথমে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি। এবার কি করতে হবে, এটাকে পাত্রের মধ্যে প্রথমে ঢেলে দেবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ভাতের মাড়ের পরিবর্তে অন্য যে কোনো কিছু ব্যবহার করবেন না। এবার এই ভাতের মাড়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ উপাদান যুক্ত করতে হবে, সেটি কি চলুন জেনে নেই। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পানি। আপনারা কিন্তু প্রাকৃতিকভাবে এই সারটি তৈরি করতে পারবেন। আপনারা যে কোনো টিউবওয়েলের বা পরিষ্কার পানি ব্যবহার করবেন। তো এখানে আমরা টিউবওয়েলের পরিষ্কার পানি নিয়ে নিয়েছি। কতটুকু দেবেন? এক লিটার পরিমাণ পানি ব্যবহার করতে হবে দুইশো মিলি ভাতের মাড়ের জন্য। এবার খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে গাছে দিন। এছাড়াও আপনি চাইলে এর সাথে থিওভিট অর্থাৎ সালফারযুক্ত ছত্রাকনাশক মিশিয়ে দিতে পারেন। তবে থিওভিট দিলে গাছে স্প্রে করে দিতে হবে, অর্থাৎ যে কোনো সবজি গাছে স্প্রে করে দেবেন। আর যদি এমনি দিতে চান তাহলে শুধু ভাতের মাড় দুইশো মিলি এক লিটার পানিতে মিশিয়ে গাছে দিয়ে দেবেন, অর্থাৎ গাছের গোড়ায় দেবেন। তবে এটি দেওয়া সবচেয়ে বেশি ভালো, অর্থাৎ সালফার মিশ্রিত থাকার জন্য গাছের বৃদ্ধি খুব ভালো হয় এবং প্রচুর ফলন হয়। আর এটি দিলে গাছের বেগুনের সাইজ যেমন ভালো হবে এবং যে কোনো সবজি চাষে ভালো লাভবান হবেন। এছাড়াও আপনারা জানুয়ারি মাসে বরবটি চাষ শুরু করতে পারেন। এক্ষেত্রে ভালো জাতের যে বীজগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করে আপনারা মাদায় লাগিয়ে দিতে পারেন। এতে খুব অল্প সময়ে প্রচুর বরবটি ধরাতে পারবেন। এবার আসছে বাঁধাকপি চাষ। আপনারা দেরি না করে এখনই অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যেই আপনারা বাঁধাকপির ভালো চারা সংগ্রহ করে জমি তৈরি করে লাগিয়ে দিন। খুব কম সময়ের মধ্যে বাঁধাকপির খুব ভালো ফলন হয়। এবার আসছে চাল কুমড়া চাষ। শীতকালে চাল কুমড়া চাষের জন্য বেশ ভালো একটা সময়। আপনারা চাইলে ভালো জাতের যে উন্নত বীজ রয়েছে সেখান থেকে সংগ্রহ করে অবশ্যই চাল কুমড়া চাষ শুরু করে দিন এবং ভালো জাতের চাল কুমড়া বীজে অনেক ভালো ফলন পাওয়া সম্ভব। এবার রয়েছে শিম চাষ। আপনারা দেরি না করে এই জানুয়ারি মাসে শিম চাষ শুরু করে দিতে পারেন। এক্ষেত্রে ইপসা সবচেয়ে ভালো জাতের শিম, এই জাতটি বাছাই করে অবশ্যই আপনাদের জমিতে চাষ করতে পারেন। এছাড়াও যারা নভেম্বর ডিসেম্বরে আলু চাষ করেছেন এই সময় প্রচুর পরিমাণে সেচ দিতে হবে, অর্থাৎ যথাযথ সেচ দিলেই আলুর সাইজ ভালো হবে। এজন্য জানুয়ারি মাসে ভালো মতো সেচ দিন।
এবার রয়েছে পুঁই শাক চাষ। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চাইলে শীতকালীন যে ভ্যারাইটি রয়েছে সেই পুঁই শাকের বীজ সংগ্রহ করে জমিতে ছিটিয়ে দিন। এর পাশাপাশি অবশ্যই লাল শাক করতে পারেন। এক্ষেত্রে দুটাতেই লাভবান হতে পারবেন, যা এই শীতকালেই সম্ভব। এবার রয়েছে গাজর চাষ। আপনারা চাইলে জানুয়ারি মাসে খুব সহজে কম খরচে গাজর চাষ শুরু করে দিতে পারেন। এতে করে আপনারা অল্প সময়ে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন।